কম দামে বাহিরের অসাস্থকর কেক না কিনে মাত্র ২৪০ টাকা দিয়ে 10টা জন্মদিনের কেক বানিয়ে নিতে পারেন বাসায়, তাও আবার ওভেন ছাড়াই। একবার বানানো শিখে গেলে আর কখনো বাইরের থেকে কিনে খেতে হবে না। তাই আজকের এই কেক বানানোর রেসিপিটা আপনারা পুরো ভিডিওটা দেখে নিতে পারেন। মাত্র ২৪০ টাকা দিয়েই 10টা জন্মদিনের কেক বাচ্চাদের বায়না পূরণ করতে পারবেন। এত এত মজার, এত টেস্ট হয়েছে যে আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম। তারপরে দুটো রুম টেম্পারেচার থাকা ডিমকে ভেঙে আমি সাদা অংশটাকে আলাদা করে নিলাম। কুসুমটাকে সাইডে রেখে আমি সাদা অংশটাকে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে বিট করতে পারেন। আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতেছি। তো আমি আস্তে আস্তে চিনি মিক্স করে চিনি দিয়ে বিট করব। আমি 3 টেবিল চামচ চিনি দিচ্ছি টোটাল। আমার ভালোভাবে বিট করা হয়ে গেছে, মিক্স করা হয়ে গেছে। এখন আমি ভ্যানিলা এসেন্স দিলাম সামান্য পরিমাণে, যেন ডিমের গন্ধটা যেন না লাগে। সাথে আমি একটু সামান্য ফুড কালার দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার মিক্স হয়ে গেছে, কেকের বেটারটা আমার মিক্স হয়ে গেছে। এখন আমি স্টিলের চালনি দিয়ে চেলে আমি 1 কাপ ময়দা দিলাম। সাথে আমি baking powder half table চামচ দিলাম। আমি একসাথে বিটার দিয়ে এগুলাকে মিক্স করে দিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে বিট করে আমি মিক্স করে নিচ্ছি। প্রথমে একবার আলতো হাতে আমি মিক্স করে নিলাম। এখন আবার আরেকটু বাকি ছিল, এগুলাকে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা আস্তে আস্তে মিক্স করবেন, তাহলে বুঝতে পারবেন ব্যাটারের ঘনত্বটা কেমন। আমি আমার ঘনত্বটা যেভাবে করব আমি ওভাবেই মিক্স করে নিয়ে আমি আমার কেকের বক্সে আমি দিয়ে দিলাম। সব কিছু একসাথে রেখে ভালোভাবে আলতো হাতে এটাকে নাড়িয়ে আমি বাবলসটা বের করে নিলাম। অনেকক্ষণ আমি কয়েকবার করে আমি এটাকে ভালোভাবে সমানভাবে সেট করে এরপরে আমি একটা হাঁড়িতে স্ট্রেনার দিয়ে আমি গরম করে নিয়েছি। ভালোভাবে গরম করে নেওয়ার পরে আমি আমার কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। এরপরে আমি যে ক্রিমটা দিব ওই ক্রিমগুলো আমি রেডি করতেছি। এই ক্রিমটা আমি ২৪০ টাকা দিয়ে কিনছি। এটা দিয়ে আমি অনেকগুলো কেক বানাতে পারবো। আপনারাও শিখে নেন। এভাবে আমি ক্রিমটাকে ঢেলে নিয়ে আমি আলাদাভাবে একটু নিয়ে নিলাম। আমার যতটুকু পরিমাণ লাগবে অতটুকু আমি নিয়ে ভালোভাবে এটাকে ইলেকট্রিক বিটারে বিট করে নিচ্ছি।
আমার ক্রিমটা বিট করার পরে আমি সাথে সুগার পাউডার মিক্স করতেছি। ক্রিমের সাথে আমি সুগার পাউডার দিব যেন মুখে টেস্টটা ভালো আসে। 3 টেবিল চামচ আমি সুগার পাউডার দিলাম। চিনিকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়ে সুগার পাউডার বানিয়ে নিলাম। এখন আমি ক্রিমের সাথে একটু ভ্যানিলা এসেন্স দিলাম যেন আমার ক্রিমের গায়ে কোনো গন্ধ না থাকে, ফ্লেভারটা যেন ভালো আসে, এজন্য আমি বিট করে নিচ্ছি। তো আমার ক্রিম রেডি হয়ে গেছে। পাশে আমার সাইডে আমার কেকটাও হয়ে গেছে। আমি উল্টিয়ে দেখছি আমার কেকটা রেডি হয়ে গেছে। এখন কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। একটা ফয়েল পেপার দিচ্ছে, ওই কাগজটা আমি উঠিয়ে নিচ্ছি। পেপারটা উঠিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন আমার কেকটা কতটা স্মুথ হয়েছে, সফট হয়েছে, দেখিয়ে বুঝে নিতে পারছেন। আমি কেকটাকে পিস করে নিচ্ছি, পাতলা পাতলা করে আমি সাইজ করে নিয়ে কেটে এখন আমি সাজিয়ে নেব কেকটাকে। সাথে আমি একটু ফুড কালার দিয়ে কিছু কেককে আমি পাতলা যে অংশটা ছিল উপরে ওই অংশ, ওই লেয়ারটাকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে আমি ফুড কালার দিয়ে মিক্স করে নিচ্ছি সাজানোর জন্য। এখন আমি আস্তে আস্তে ক্রিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি রেডি করতেছি। সুগার চিনিকে আমি পানির সাথে মিক্স করে সুগার সিরাপ বানিয়ে আমি এখানে আগে দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আবার দিয়ে দিচ্ছি কেকের দ্বিতীয় লেয়ারে। প্রথম লেয়ারের কাজ শেষ, এখন দ্বিতীয় লেয়ার শুরু হচ্ছে আমার কাজ। এরপরে ভালোভাবে কেকটাকে আমি সাজিয়ে নিচ্ছি, লেয়ারটা আমি ঠিক করে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনোভাবে কেকটাকে সাজিয়ে নিতে পারেন, আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে আমার রেসিপি তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। যারা আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও রেসিপি প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করতেছি আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার সাথেই থাকবেন। আমার
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমি যখনই রেসিপি ভিডিও ছাড়বো তখনই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।